আজ আপনাদেরকে নিত্র মুদ্রা পঞ্চাশ পয়সা কয়েন, এই কয়েনটির বিষয়ে জানাবো। আপনারা দেখছেন স্ক্রিনের মধ্যেই দেখুন, এই কয়েনটির বিষয়ে বর্তমান দাম সম্পর্কে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যদি আপনাদের কাছে থাকে তাহলে এই কয়েনটির বিষয়ে অরিজিনাল তথ্য এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। আর আপনাদের একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি কেটে দেখবেন না। কেটে দেখার ফলে কি হয়, যেহেতু আমি যে সম্পর্কে কয়েনের বিস্তারিত জানাবো আপনারা মিস করে ফেলবেন। কোন কয়েনটির সঠিক দাম, কোন কয়েনটির পাঁচ হাজার টাকা দাম, এরকম অনেক ভিডিও আপনারা দেখেছেন। যেহেতু আমার ভিডিওর মাধ্যমে দেখুন সঠিক তথ্য পাবেন। যদি পাঁচ হাজার টাকার কয়েন হয় পাঁচ হাজার টাকাই বলবো, যদি একশো টাকার কয়েন হয় একশো টাকাই বলবো। এই ভিডিওটা দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটি কেটে দেখবেন না, একটাই রিকোয়েস্ট করব, কেটে দেখার ফলে কি হবে, যখন যে বিস্তারিত নিয়ে আলোচনা করব আপনারা অনেক কথা আমার কথা মিস করে ফেলবেন। নমস্কার, আমি Paritosh Sanfui official follow me, ভিডিওটি শুরু করছি।
এই কয়েনগুলো কোন কোন মিন্টে ছাপানো হয়েছিল, দু হাজার নয় সালের কয়েন, দু হাজার আট সালের কয়েন, দু হাজার দশ সালের কয়েন। এইবারে এই কয়েন আপনারা বুঝতে পারবেন যে কোন কোন মিন্টে ছাপানো হয়েছিল, তাহলে আপনাদের সুবিধা হবে। আগে আপনাদের জানিয়ে দিই, আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এই ধরনের কয়েনগুলি চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, কিন্তু কোন কয়েনটা কোন সালের কটা মিন্ট থেকে আগে ছাপানো হয়েছিল সেই সম্পর্কে জানিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এই দু হাজার আট সালের কয়েনটি আপনাদের জানিয়ে দিই, তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। তিনটে মিন্টের নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। আর একটি কয়েন কি, একটি যে কয়েন আছে এই কয়েনটিকে ধরে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। এই যে সালের নিচে আপনারা দেখছেন একটা রাউন্ড শেপের ডট মার্ক, আপনাদেরকে জুম করে দেখাই, তাহলে আপনারা ভাববেন নয়ডা মিন্ট কয়েন। আর যখন মিন্ট মার্ক থাকে না তখন হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। এই দু হাজার আট সালের যে তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, শুধু দু হাজার আট সালের কয়েনটি। আর যখন এখানে তারা চিহ্ন থাকবে তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন। তাহলে দু হাজার আট সালের তিনটে মিন্টের কয়েনের ব্যাপারে আপনারা জেনে নিলেন, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এবারে দু হাজার আট সালের কয়েনটির দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দিই। কলকাতা আর নয়ডা মিন্ট, আমার হাতে যে কয়েনটি দেখছেন এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন, কেন যেহেতু সালের নিচে রাউন্ড শেপের ডট মার্ক আছে। আর এই কয়েনটি দেখুন কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টের কয়েন। এই কয়েনটি ইউএনসি কন্ডিশনে যাচ্ছে পাঁচ থেকে দশ টাকা।
আর যখন আপনাদের কাছে দেখবেন এই যে পেনের নিপিলটা দেখছেন, এখানে একটা তারা চিহ্ন, তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন। তাহলে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটির দাম আপনাদেরকে জানিয়ে দিই, স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে তারা চিহ্ন থাকলে। কয়েনটি আমার কাছে নেই, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এখানে স্টার মার্ক থাকলে তাহলে কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে আপনারা দাম পাবেন। আর এই কয়েনের মেটাল ছিল ফেরাটিক স্টিল অ্যান্ড স্টিল। এই কয়েনের ওয়েট ছিল three point seven nine gram, আর ডায়মিটারটা ছিল বাইশ এমএম, আর কয়েনের শেপটা ছিল সার্কুলার। এইবারে দু হাজার আটের কয়েনটা হয়ে গেছে, আপনাদেরকে জানাবো দু হাজার নয় সালের কয়েনের দামটা। এই দেখছেন দু হাজার নয় সাল, এই কয়েনটি কটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল আপনাদেরকে আগে জানিয়ে দিই, তারপরে দাম সম্পর্কে জানাচ্ছি। দু হাজার নয় সালের কয়েনটি শুধু মাত্র বোম্বে কলকাতা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এইবারে কয়েনটি কি ধরে আপনাদেরকে বোঝাচ্ছি। এই দু হাজার নয় সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, তাহলে এটা হয়ে গেল ক্যালকাটা মিন্টের কয়েন। আর যখন এখানে একটা ডায়মন্ড মার্ক থাকবে তখন ভাববেন বোম্বে মিন্টের কয়েন। আমার কাছে নেই, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বললাম, শুধু ক্যালকাটা মিন্টের কয়েনটা আছে। ডায়মন্ড মার্ক থাকলে বোম্বে মিন্ট কয়েন। আবার রিপিট করে আপনাদের জানিয়ে দিলাম। দু হাজার নয় সালের কয়েনটি ইউএনসি কন্ডিশনে যাচ্ছে, বোম্বে মিন্টেরটা পাঁচ থেকে দশ টাকা। আর দু হাজার নয় সালের ক্যালকাটা মিন্টের কয়েনটি যেটা আমার হাতে আছে আপনারা দেখছেন পাঁচ থেকে দশ টাকা। এই এই দুটি কয়েন হচ্ছে কমন কয়েন। এইবারে আপনাদেরকে জানাবো দু হাজার দশ সালের কয়েনটির বর্তমান দাম কত যাচ্ছে। এই দেখুন দু হাজার দশ সালের কয়েন, এই কয়েনটির বর্তমান দাম সম্পর্কে জানাচ্ছি। এই দু হাজার দশ সালের কয়েনটি শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবেন, দু হাজার দশ সালের কলকাতা মিন্টে মিন্টেজ হয়েছিল, তাহলে এই কয়েনটি হয়ে গেল সিঙ্গেল মিন্ট। মানে ভারতবর্ষের যে চারটে মিন্ট হয়, চারটে মিন্টের মধ্যে শুধু আমার হাতে যে কয়েনটি আছে অনলি কলকাতা মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এই কয়েনটির দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। আপনাদের কাছে যদি থাকে ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে দশ টাকা। এইবারে আপনাদেরকে কিছু কয়েনের বিশেষত্ব জানাবো, ভিডিওটা কেটে যাবেন না, যেহেতু আমি কয়েনের দাম বলে দিয়েছি, আপনারা ভিডিওটা কেটে বেরিয়ে গেলে কয়েন সম্পর্কে এই কয়েনের আরও অনেক কিছু তথ্য পাবেন না। কেন ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছিলো, আমি আমি ওই জন্যে কয়েন সম্পর্কে যে কয়েনের দামটা বলে দিয়েছি। এবারে অনেকে দামটা শুনে ভিডিওটা কেটে বের হয়ে যায়, কিন্তু আপনারা বার হয়ে গেলে অনেক কিছু মিস করবেন।
এই যে দু হাজার আট সালের কয়েন যদি আপনাদের কাছে এরার থাকে বা ডাইস শিফটিং থাকে তাহলে আপনারা ভালো দাম পাবেন। আর এই কয়েনের মধ্যে যে কটা কয়েনের দাম বললাম সে কটা হচ্ছে কোনো রেয়ার কয়েনের দাম আমি বলিনি। এইখানে যে কন্ডিশানটা আছে সেই কন্ডিশানটা আপনারা আগে ফলো করে দেখুন, কন্ডিশানটা খুব একটা ভালো নেই। তাহলে আমি যে কটা কথা বলেছিলাম সে কটা কথার মধ্যে ছিল ইউএনসি, ভালো করে আপনারা ফলো করবেন, ওই জন্যে বললাম ভিডিওটা কাটবেন না। ওই ইউএনসি মানে ঝকঝকে পরিষ্কার। এইবারে আমাদের চারটে ক্যাটাগরি হয়, fine condition, very fine condition, extra fine condition, তারপরে হয় ইউএনসি কন্ডিশান। এইবারে আপনাদেরকে এক্সট্রা ফাইন কন্ডিশানের কথা জানাইনি একবারও ভিডিওর মাধ্যমে, ভেরি ফাইন কন্ডিশানের কথা একবারও জানাইনি, আর আপনাদেরকে ইউএনসি কন্ডিশানের কথা বলেছি। এইবারে যদি ইউএনসি কন্ডিশানে যদি কয়েন আপনাদের কাছে না থাকে তাহলে এই কয়েনের দাম আপনারা পাবেন না, কোনো মতেই পাবেন না। আমি যতই দাম বলে থাকি না কেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফলো করতে হবে। আমি ইউএনসি কন্ডিশান বলেছি, এই কন্ডিশানে কয়েনগুলির দাম পাবেন না। আর এই কয়েনের কোনো বিশেষত্ব নেই, যদি বিশেষত্ব থাকে এই কন্ডিশানে দাম পাবে। কোনো ইন্টারলক বাই এরার কয়েন হলে দাম পাবেন, আর এই ঘষা মাজা আছে এই কয়েনের দাম পাবেন না। আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা কয়েনগুলো রাখতে পারেন, কিন্তু আমি যে ভিডিওর মাধ্যমে বলছি সত্যিকারে আপনারা দাম পাবেন না। যদি ইউএনসি কন্ডিশান হয় দাম পাবেন। আমি
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটি ফলো করে দিও। তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটি ছাড়বো আমার ভিডিওটি আপনারা সবচেয়ে প্রথম পাবে যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। নমস্কার।